কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে ঠিক না বেঠিক কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বনে রাধুর হয় দিনে রাতে জবনের স্বার্থ কথা সকল ব্যথা জবনের স্বার্থ কথা সকল ব্যথা পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লেখি কলম বাজির লেখা লেখি কলম বাজির ওই মাহরাব সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরাব যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে তবে কি যাবে রুখা দুর্নীতিকে তবে কি যাবে রুখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে অথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণ বিলীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে কি হবে কি হবে নামাজি রোজা ইমানদারির ভয় করে কোরআনের কর্মী গুলো থাকে যদি কারাগারে কি হবে নামাজি রোজা ইমানদারির ভয় করে খাদেম যারা তারা যদি থাকে কারাগারে মসজিদের কোনে বসে জিকির যত করো কষে মসজিদের কোণে বসে তাজবি যত টান ঠেসে এভাবে যাই না পাওয়া আল্লাহকে ঠিক না বেঠি এভাবে যায় না পাওয়া আল্লাহকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি চাকরি ভাই করো যদি ছেড়ে দাও ইমামতি কি হবে ধোকা দিয়ে আল্লাহ কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে অথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণ বিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে নেতা হয়ে জনপালে বলে ঘর ফুলিয়ে দড়া টানা গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে পালাবো না কিন্তু নেত্রী চলে গেলে আমাদেরও দেখা পাওয়া যাবে না বেঠে কি হবে নেতা হয়ে জন বলে ঘাট ফুলিয়ে রাজপথ গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে এর চেয়ে সেজে গুজেব বেলেনের সঠিক পদে এর চেয়ে সেজে গুজেব বিলেনের সঠিক পদে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে আকাশ ছোঁয়া বিলাস বহুল ভারী গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি কি হবে আকাশ ছোঁয়া বিলাস বহুল ভারী গাড়ি

যদি যাই ক্ষমতাটা তাটা ঘুরে ফিরে নারীর হাতে কি হবে পুরুষ হয়ে জন্ম নিয়ে যদি যাই ক্ষমতাটা তাটা ঘুরে ফিরে নারীর হাতে কি বা জবাব দেবে কিভাবে মুখ দেখাবে, কিবা জবাব দেবেন কিভাবে মুখ দেখাবে আমাদের আগামী সেই প্রজন্মকে তোমাদের আগামী সেই প্রজন্মকে কি হবে বেঁচে থেকে আচ্ছা তা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে ঠিক না বেঁচে কথাগুলো আমার লেখা নয় মরহুম আইনুদ্দিন আল্লা আল্লাহু জাদ রাহিমাহুল্লাহ আমার উস্তাদ কলরবের প্রতিষ্ঠাতা তার লেখা তিনি চলে গিয়েছেন পৃথিবী ছেড়ে আজ চোদ্দ বছর হয়ে গেল দুই সালে কোন এক মাহফিল থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্ট অথবা পরিকল্পিতভাবে ভাবে যেভাবে হোক পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন তার মানে দুই হাজার দশে বিদায় নিয়েছেন গানটা তারও আগে লেখা ঠিক না ঠিক আগে মানে কি এটা দুই সালের দিকে লেখা সাল কিংবা উনিশশো সাল সেই সময়ের গান এখনো গাইলে মনে হয় গতকাল খেলি গেছে ঠিক না বে কারণ এখনো সমাজের পরিবর্তন হয় নাই এখনো শোষণ মুক্ত সমাজ আসে নাই আমার শোষণ মুক্ত সমাজ গড়ার জন্য প্রথমে আন্দোলন করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে আন্দোলন করেছেন জিয়াউর আন্দোলন করেছেন তারপরে আন্দোলন করেছেন শেখ হাসিনা আবার খালেদা জিয়া তারপরে আবার শেখ হাসিনা তারপরে আবার এর মধ্যে ফখর উদ্দিন এসেছিল এখন নতুন করে ডক্টর ইউনুস এসেছে এখনো বাংলাদেশ শোষণ মুক্ত হয় আজকেও পত্রিকার নিউজ আল্লাহর আমাদের আল্লাহর অলি দেখেন দলের নাম না বলে তো উপায় নেই সাংবাদিকরা বলে যে আমার দোষ না যুবলীকের এক আল্লাহর অলি ব্রাহ্মণ বাড়ি আয় একজন নারীকে হত্যার পরে তার লাশটা একটা পরিত্যক্ত ঘরের মধ্যে নিয়ে গর্তের মধ্যে ঢুকায়ে ঢুকাই পুড়াইয়ে দিচ্ছিল ধরা পড়েছে না পড়ে নাই নারীদেরকে পুড়াইয়ে দেশে লাশ মাথাটা পুকুরের মধ্যে ফেলানো অ্যারেস্ট হয়েছে বিশেষ দলের লোক ওই দলের লোক বলেই বলছি না এমন অপরাধ বিএনপি জামাত জাসদ বাসদেও করতে পারে না পারে না তবে তুলনামূলকভাবে ভাবে আল্লাহর অলিদের একটু বেশি লোক আছে না নাই অপরাধ করার মাত্রা বেশি না কো এই অপরাধ এখন মুক্ত হয় নাই যদি জামাতেও থাকে আমরা প্রতিবাদ করব কথা আগে বুঝে নেবেন তারপরে লাভ দেবেন যদি ধর্ষণ করে আমার বাড়িতে যদি ধর্ষণকারী ধর্ষণ করে আমি জামাত করার কারণে জামাতের কোন নেতা যদি ধর্ষণ করে মানব নাকি আপনি আমলিক করার কারণে কোন যুবলীগ যদি ধর্ষণ করে মেনে নেবেন নাকি কতক্ষণ মেনে নেব সুতরাং এই বাংলাদেশে যদি কোথাও অন্যায় হয় অনাচার হয় পাপাচার হয় কদাচার হয় খুন হয় গুম হয় হত্যা হয় তার বিরুদ্ধে প্রতিবাদের দরকার আছে না নাই আল্লাহর নবী যখন এসেছিলেন বিশ্ব নবী সেই সময় মক্কায় কাফেরদের যারা মক্কায় বসবাস করতেন তাদের খাওয়ার অভাব ছিল কতখানে খাওয়ার অভাব ছিল খাওয়ার অভাব ছিল না তখন কাপের দর পড়ার অভাব ছিল না তখন কাফেরদের অন্য কোনো অভাব ছিল না কিন্তু ওই সমাজে যেটার অভাব ছিল সেটা নীতি নৈতিকতার সেটা আদর্শের সেটা ব্যবহারের সেটা চরিত্রের এই অভাবগুলো ছিল যখন দেখলেন সব চলে কিন্তু এই সমাজে এই সব কিছুর মধ্য দিয়ে যেটা চলে ওই কাবাটা তাওয়াফ করতেন উলঙ্গ হয়ে ঠিক না বেঠিক তারা কাবাল তাওয়া করতো না না কথা কয় না হজ করতো না করতো না এ ভাই আপনারা জানেন না হজ করতো কিনা আপনারা মনে হয় এই আজকে প্রথম হজ আল্লাহ রাসুল হজার সময় যখন তাবু গেড়া দিয়ে কোরআন পড়ছেন আবু জাহেল আবু লাহাবা সাহেবা তারা তাবুতে তাবুতে যায় আর বলে যাক দেখো ওই তাবুটার কাছে যাবানা না ওই তাবুতে কিন্তু বিশেষ দলের লোক রয়েছে ওদের আমরা বাংলাদেশে রাখতে চাই না পাকিস্তানে পাঠাইতে চাই ওই তাবুর কাছে তোমরা যাবা না ওর কথা শুনবা না ও কিন্তু পাগল বলেছে না বলে নাই আল্লাহ রাসুল যখন যখন দাওয়াত প্রকাশ্যে দিতে পারে না তখনও তার মানে বোঝা গেল তখন হজ কথা কয় না তখন হজ এর আগের ঘটনা হলো সুরা ফিলেই রয়েছে আল্লাহর নবী জন্মগ্রহণের পঞ্চাশ দিন পূর্বে সুরা সুরা ফিলে আল্লাহ সবিস্তার বর্ণনা করে দিয়েছেন ছোট্ট সুরায় ছোট্ট সুরায় সব ঘটনা বলে দিয়েছেন আল্লাহ রাসুল তখনও জন্মগ্রহণ করেন নাই আব্রাহা এসেছিল ওই কাবাঘর ভাঙার জন্য কি বাহিনী নিয়ে হস্তি বাহিনী নিয়ে কালো ভাঙতে আসলেন অপরাধ কি কারণ অপরাধটা হলো একটা গির্জা বানিয়েছিল আব্রাহা সম্রাট গির্জা বানানোর পরে বললো তোমরা এখানে তাওয় করবা ওইদিকে যাওয়ার দরকার নাই ওই কাবায় করবা না ওই কাবাবাসী তো করলোই না বরং কাবার প্রেমে তারা এত পাগল ছিল আল্লাহর প্রেমে এত পাগল ছিল যে তারা ওই কাবার মালিককে কাবার মালিককে তো ছাড়ে নাই বরং বাচ্চা ওই যে কি আব্রাহ ও যে গির্জাটা বানিয়েছিল সেই গির্জায় ঢুকে পায়খানা করলো আব্রাহার মিজাজ গেল খারাপ হয়ে যে মানলিনে মানলিনে হাঁকলি কেন এই রাখো কথা কি বোঝা গেছে এখানে এই থেকে নিয়ে আসলো ঘর ভাঙার জন্য তার মানে রাসুল জন্মের পূর্বেও ওই কাবা না করতো না। কাবাকে ভালোবাসার মানুষ ছিল না ছিল না কথা কয় না ছিল না ছিল না সিংহ মানে কি রসুলের দাদা রসুলের চাচা রসুলের আব্বার নাম আবদুল্লাহ আব্দুল্লাহ মানে গোলাম টাকার আল্লাহর গোলাম সেই আল্লাহর গোলাম নামও রাখা হয়েছিল সব ছিল কিন্তু ওই সমাজে শান্তি ছিল না ওই সমাজে নীতি নৈতিকতা ছিল না সকাল বেলায় বিবাহ করে নিজের বোন কেও বিয়ে করতে তারা কার্পণ্য বোধ করতো না তুচ্ছ কারণে মারামারি করত কাটাকাটি করত তুচ্ছ কারণে তারা অন্যায় লিপ্ত হয়ে যেত একজন আর একজনের সাথে অবাধে মেলামেশা করত। এই জাতীয় অপরাধগুলোর কারণে আল্লাহর রাজুল সাল আল্লাহ আল্লাহ পাঠালেন ওই কাবা তাওয়াব করার জন্য যদি পাঠাতেন তাইলে ওই সময়ও কাবা তাওয়াব করার লোক ছিল না ছিল না ছিল মানে কি কাবার প্রেমে এত পাগল যে গिर যায় যায় হে গিয়ে আল্লাহ কাবা তাওয়াফের জন্য রাসূলকে পাঠায় নাই কথা কি বোঝা গেছে আপনি হাজা যাবেন আলহাজ হাদি সাহেব সালমান ইব্রাহিমান হাজ করেছে গত রমজানে পীর সাহেব আমাত ফেসবুক স্ট্যাটাস দিয়েছে কাবার ইমাম যেখানে দাঁড়ায় আমি তোর বরাবর একদম টান টাইনে এই পাশে দাঁড়াইছি আল্লাহর ওলি দাঁড়াইলো কাবা ঘরে যে এত বড় পরেশ গাড়ি মামের সামনে ইমাম বরাবর দাঁড়াইলো আবার যে বিপদে পড়েছে আগে দাড়ি দাঁড়ে ঝেড়িয়েছে ঠিক না বেটে আগে ঝেড়িয়েছে দাড়ি এবার যদি বলেন রাজনীতির কথা না কোন রাজনীতির কথা নয় আমার কোন জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান আমার ডাক্তার শফিকুর রহমান তো আমিরে জামাত কিন্তু উনি হলেন আমাদের আর এক শফিকুর রহমান আমাদের সেক্রেটারি সাহেব উনি যদি গতকালকে দাড়ি কামায় বলেন দেখি জামাত করার কারণে আপনাদের নতুন হাট জামে মসজিদে খুদবা দিবেন কি ডাক দিতে দিবেন কে কে হাত উচো করেন একজনও দেবেন দেবেন মানে কাটি খুলি করার দাড়ি যখন কাটিছে আরও কিছু কাটত ঠিক না ঠিক তার মানে আমরা কিন্তু নেতা হিসাবে দল হিসাবে বললাম না আমরা কি হিসাবে বললাম আল্লাহ রসুলের সুন্নতের এমন অবমর্যাদা মানা যায় না মানা যায় না ও আমার ভাইরা আমরা কথা বলার সময় কথা অনেকেই শোনে না আগের থেকে লাভ ওঠে ওই যে দিন বোঝানোর চেষ্টা করেছিলাম দত্ত পড়ায় সার কবিতা লিখে নিয়ে আসবা কবিতা দেখবো কে ফার্স্ট হয় কবিতা লিখে নিয়েছে ছাত্র বলছে ঠিক আছে তুমি পড়ে শোনাও বলছে চোখের জল উঠি আছে কপালে বলছে তুই একেবারে জিরো তো স্কুলতে তো বের দরকার কেন এই চোখের জল কোনো দিন কপালে ওঠে তোরে লিখা পড়া হইলো এটা এ কোন ধরনের কবিতা লিখেছিস স্যার চোখের জল কি কপালে যায় না বলছে না কিভাবে যায় চোখের জল কিভাবে যায় তোর কবিতা হইনি বাদ বলছে বললাম তো এক লাইন এর এই শুনেই ফাল পড়া শুরু করেছেন পরের লাইনটা শোনেন কি বলতেছে পা দুটো বাধা ছিল কদমের ওডালে পা যদি উল্টো করে বাধা থাকে তাহলে চোখের জল তো কপালেই আসে ঠিক না বেটে ঠিক আছে একশো তে একশো পরের লাইন না সেরে অমনি তো আমার চিরমেরি দিয়েছিলেন কথা কি বোঝা গেছে এই কথা শুনতে হবে ভালো করে খেয়াল করে শুনবেন তাহলে বুঝতে পারবেন যদি খেয়াল করে না শোনেন তাই লোমনি লাফালাফি শুরু করে দেবেন আমার আল্লাহ বললেন ইয়াই ইউ আল্লা দিন আমানু ইয়াই ইউ হাল্লা দিন আ আমানু লিমাথা গোলু না মালাথা ফালু কথাটা কার ও অর্থটা কি আল্লাহ বললেন ওগো ইমানদারেরা শোনো আল্লাহর ওলিরা পরহেজগারেরা শোনো তোমাদের বলি শোনো এমন কথা তোমরা কেন বলো যা তোমরা কাজে পরিণত করো না আল্লাহ এর পরে রাতে বলছে কাবুর মাকতান ইনদাল্লাহি লহি তাকুলু মা লা তাফআলুন আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো কথা কয় না এই জায়াত আয়াতের ব্যাখ্যা করতে যে আমি খুঁজে পালাম এমপিরা সব কথায় গেল মন্ত্রীরা সব কথায় গেল কোথায় পালাব না প্রয়োজন হলে ফোক বাসায় গিয়ে উঠব ঠাকুর গাঁয়ে বাসা আছে না জায়গা দেবে দেখেন এইবার আপনারা বোঝেন কেন বললাম এই কথা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ও আমার ভাইয়ের আল্লাহ বলছে এই হাল্লা দিনা মানুলি মা তা মালা তা ফালুন ও গাই আল্লাহ বলি সাইয়েবরা শুনো এমন কোন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করনা কাবুর হামাক্তান ইনদাল্লাহি আনতাকুলু মালা তাফআলুন আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের অতিশয় অপছন্দের ঘৃণার ক্রোধের যে তোমরা যা বলো তা কাজে পরিণত করনা দেখেন আমাদের নেতা বলল পালাবো না এই কথা অপছন্দের কার পালায়ছেনা পালাই নাই তাইলে কোরআনের সাথে কোরআনের কথার সাথে মিল আছে না নাই এটা আল্লাহর অত্যন্ত অপছন্দের এখন যদি বলেন হুজুর এই কথা বলা যাবে না তাইলে কোরআন বলেছে আমি বলবো না কেন তুমি বললে পালাবানা ঠাকুর গায়ে যাবা আমি সেখানে যে খোঁজ নিছি যাইনি আমি নিজে গেছি সত্যি স্ট্যাটাস দিয়ে আছে ফেসবুকে দেখে নেবে ওখানে গেলেন না আবার বললেন পালাবেন না এবার দেখেন পরহেজ গাছ আশি রাখা নব্বই রাখার তাহাজ না পড়ে আমার স্বামী উসমান হাফিজ হাফিজাহুল্লাহ উনি তো ঘুমাতে চান না এই আল্লাহর সে বললো খেলা হবে খেলা হবে আস খেলব যেই ছাত্ররা খেলার জন্য দাঁড়াইলো সেই তো আল্লাহর অলি নেই তাই আল্লাহ মানসে কাবুর আব আত্তান হিআন ত কুলু মালা তাফালু ওগো স্বামী মুস এমন কথা কেন বলো এই কথা তা আল্লাহর কাছে অত্যান্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বলো কাজে তা করো না অথচ কাখের ওপর দিকে চলে বলে সেই মাটি আমাদের সম্পদ এটা তিতুমিরের মাটি এটা শাহজালালের পুণ্যভূমি এই জমিনে রক্ত ঝরেছে আমার শহীদদের রক্ত লেগে আছে একাত্তরে রক্ত দিয়েছি এই জমিনে আল্লাহ রুলিরা ঘুমানো এই জমিনকে অতন্ত্র প্রহারার অতন্ত্র প্রহরীর মতো পাহারা দেব এক ইঞ্চি মাটি আমার বাংলার মাটি কোন দাদার হাতে ছেড়ে দেব না বলেন দেখি ফাঁসির কাজটা ঝুলাইছে তাও কি পালাইছে কেউ কত কয় না পালাইছে কেউ বরং মৃত্যুটাকে বরণ করেছে হামলা হয়েছে মামলা হয়েছে এই দেশ ছাড়ে নাই মাটি ছাড়ে নাই এলাকা ছাড়ে নাই বছরের পর বছর জেল জুলুম নির্যাতন সহ্য করেছে এর পাখি দেলোয়ার হুসাইন সাইদি দলমত নির্বিশেষে সবার প্রিয় মানুষ এই প্রিয় মানুষটা কোরআনের পক্ষে কথা বলেছেন আওয়ামী লীগেরাও তার অস শোনেন বিএনপি জামাত জাসদ বাসদ হেরাফাজ সবাই তার অস শোনে না শোনে না পালিয়েছেন কখনো পালান্ত নাই বরং আল্লাহর নবীকে যেমন প্রস্তাব দেওয়া হয়েছিল বিশ্ব নবীকে বলল কাপেরেরা বলল দেখো সে কি চায় এই মক্কায় তো সব আছে আমরা তার সব দেব কি কি দেবে আবু তালিবকে ডেকে বলল মোহাম্মদকে থামাও কি থামাবো কিভাবে থামাবো বলল প্রস্তাব নিয়ে যাও তিনটা কয়টা তিনটা এক নম্বর যদি সে ক্ষমতা চায় মক্কার প্রেসিডেন্ট